আনন্দে থাকতে বলবো, মনের কালিমা কলমশ অশুভ ভাবনা সব চলে যাক। এগুলো চলে গেলে এগুলো চলে গেলে মানুষ আনন্দে থাকবে। আগমনী তো আনন্দময়ীর আগমনে, আজকে তো বললাম এটা আনন্দময়ীর আগমনের সময় আনন্দে থাকবে, ঠিক আছে? নিজেকে পরিবর্তন করুন, তাহলেই দেখবেন আর কোনো কষ্ট থাকবে না। সবাইকে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়, তাহলেই দেখবেন আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন, ঠিক আছে?
আজকে আমরা আগমনী মায়ের আগমনে আগমন উপলক্ষে প্রতি বছরই একটা অনুষ্ঠান করি। গত পনেরো বছর ধরে অনুষ্ঠানটা হয়ে আসছে, সেই উপলক্ষেই আজকের এই অনুষ্ঠানটা।
কাছে অনুরোধ,
আজকে উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হলো।
এখনই আমরা মঞ্চস্থ করব হে মহাজীবন বলে একটি নাটক,
তারপরে শ্রীমতী সুস্মিতা ঘোষ, যে সারদা মায়ের উপর মানে উনি গবেষণা করছেন, উনি বক্তব্য রাখলেন।
যেটা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের ওপরে। অত্যন্ত ভালো নাটক, যেটি ইতিমধ্যে প্রায় তিনশো হয়েছে।
অমায়িক তার বাচনভঙ্গি, আমরা প্রত্যেকে ধন্য হয়েছি তার বচন শুনে। তারপরেই ফোরাম কালচারাল গ্রুপের সদস্যরা এখন সঙ্গীত পরিবেশন করবে শ্রী শ্রী ঠাকুরের উপরে।
আদ্যাপীঠ থেকে বেলুড় মঠ, খড়দা শ্যামের মন্দির থেকে।
সাগরের কূলে ভিড়িল মায়ের তরণী, কৈলাস হতে এলো উমারানী, কৈলাসপতি ঘরণী। আনন্দমুখর কলকোলাহলে সবাকার সাথে মিলিছে সকলে, ব্যথি গেছে তার ব্যথা ভুলে, এসেছে ত্রিতা হারিণী। মা দুর্গা এলেন।